আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন, আমি আজকে পটলটা এইভাবে কেটে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে আমি একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়ি এই গরমে বড়ি খেতে কার কার ভালো লাগে? শীতের সময় তার সব বড়ি শেষ হয়ে যায় না, অনেকগুলো বড়ি দিয়েই থেকে যায়। ওই জন্য মাঝে মধ্যে সেই বড়িগুলো রান্না করি, যেদিন ভালো লাগে না সেদিন। আর এই মাছ দিয়ে রান্না করব এই পটলটা। দেখেন কিভাবে রান্না করি, আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু মাছটা যে একসঙ্গে সবজি দিয়ে চড়াবো না, মাছটা প্রথমে আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো। এইভাবে মাছটা যদি আপনারা ভেজে তুলে রাখেন, মাছটা শক্ত শক্ত থাকে, ভালো লাগে খেতে, আর খুব সুন্দর একটা স্বাদ আসে। আর দেখুন চিংড়ি মাছগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছিলাম, কি সুন্দর দারুণ কালার চলে এসছে। এরম মশলা করে যদি চিংড়ি মাছ ছানাও করে খান, খুবই ভালো লাগবে খেতে, আর কি দারুণ লাগবে কি বলবো আপনাদের। আর দেখুন মানে পটল ভাজ আমি চাপিয়ে দিয়েছিলাম ওই তেলে একটু তেল দিয়ে। আর আমার বাড়িতে দুটো মানে সজনার ডাঁটা ছিল, তা আমি ভাবছিলাম ডাঁটাটা কি আর ফেলে দিয়ে নষ্ট করব, তো এই পটলের ভিতরে দিয়ে দিই না, খাওয়া হয়ে যাবে, ওটা তো খারাপ কিছু না, ভালোই জিনিস তো। তা এই সঙ্গে দিলে কি খারাপ হবে? খারাপ কিছু হবে না, আমরা নিজেরাই খাবো, তার বাইরের লোকের তার দেবো না। তা দুটো ডাঁটা দিলে আর কি এসে যায়, ওই জন্য আমি একসঙ্গেই চাপিয়ে দিলাম। আর বড়িটা তারপরে দিয়ে দিচ্ছিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি এখন 10 মিনিট ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নেওয়ার পরে তারপর আমি নুন হলুদ দেবো। মানে এখনই নুন হলুদ দিতে পারেন, কিন্তু আমি একটু পরে দেব। নাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এবার নুন হলুদটা দিয়ে দিলাম। দেখেন কতটা একদম কি সুন্দর গলে গেছে, আর তরকারিটার কালার কি সুন্দর, মানে খুব দারুণ এসছিলো, ভাবে দেখা যাচ্ছিল না, এত ভাব উঠছিল। আর বন্ধুরা, আপনাদের এই যে মানে একটা কি সুন্দর একটা কালার বা আপনাদের যে দেখাতে পারি, আমার খুবই ভালো লাগে। দেখেছেন শুধু সবজির কালারটা দেখেন, তেলের ঝোলটা কত সুন্দর, কিন্তু খুব কম তেল দিয়েছি তাও এত সুন্দর কালার চলে এসছে। আরও চিংড়ি মাছ দিলে আরও সুন্দর লাগবে। প্রায় হয়ে এসছে তরকারিটা, আর একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে আমার মতন করে পরে চিংড়ি মাছ দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে নূতন হলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর মানে আপনারা যে কমেন্ট করেন আমার খুবই ভালো লাগে আপনাদের সঙ্গে কথা বলতে বা আপনাদের কথাগুলো শুনতে। আর দেখুন মানে এই যে কত সুন্দর একদম গলে গেছে। এবারে আমি একদম মানে একেবারে পানি দেবো, যে পানিটা আর কি আমি অল্প একটু মরে গেলেই নামিয়ে নেব, যেন লাস্ট পানি। আর দেখুন কি সুন্দর কালার চলে এসছে, এত সুন্দর দেখেছেন, তরকারিটা খুবই গলে গেছে, খুব সুন্দর মানে হয়েছিল রান্নাটা, দেখেই মনে হচ্ছিলো এক থালা ভাত নিয়ে খেয়ে নেই। তা দেখুন মানে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব তরকারিটা। কি বললাম, নামিয়ে নেব? না বন্ধুরা, নামিয়ে নেব না, এবার আমি চিংড়ি মাছ দেব। এই পানি দেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে আমি আরও 10 মিনিট হালকা আঁচে ফোটাবো, তারপরে নামিয়ে নেব, বুঝতে পেরেছেন? আর দেখুন মানে আমার ঝোলটা দেওয়া হয়ে গেছে, ফুটে ফুটে যাওয়ার জন্য আমি একটু ঢাকা দিলাম। ঢাকা দেওয়ার পরে ওই যে ফুটে এসছে, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে এই পানিটা মেরে আবার ফের ভাবছি যে আরেকটু পানি দেবো, পানি লাগলে দেবো, না তো দেবো না। পানিটা আমার কম দেওয়া হয়ে গেছিলো, আমি ভাবছিলাম যে আমি একেবারে নেব, কিন্তু আলুটা একটু সামান্য গলেছিলো বলে ভাবছিলাম যে চিংড়ি মাছ দিয়ে আরেকটু আমি আরেকটু হালকা করে পানি দেব। পানিটা আমার কম হয়ে গেছিলো। এইভাবে বড়ি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। বেগুনে বড়ি দিলে খুবই ভালো লাগে, কিন্তু পটলের সঙ্গেও বড়ি দেওয়া যায়। আর দেখেন কালারটা খুবই সুন্দর চলে এসেছিলো, মাছগুলোও খুব দেখতে ভালো লাগছিল। তা খুব সুন্দর হয়েছিল রান্নাটা। দেখুন বন্ধুরা, এই গরমের দিনে কিন্তু পটল খুব সুন্দর সুন্দর পটল পাওয়া যাচ্ছে। এই পটলের তরকারি খেতে কিন্তু ভালো লাগে। আর পটল ভাজা তো কি বলবো, আমার পটল ভাজা তো খুব দারুণ লাগে পটল ভাজা খেতে। আর আমি ভাবছি আজকে আমি পটলের ছানা করব। পটল ছানা দিয়েও ভাত খেতে ভালো লাগে। তা দেখুন বন্ধুরা, আল্লাহ হাফেজ। আমার রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর দারুণ কালার চলে এসছে, দেখুন খুব দারুণ কালার চলে এসছে। আমার এরকমই ঝোল রাখবো বন্ধুরা। আমি একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু কালার চলে এসছে। আবারও বলছি বন্ধুরা, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন হয়ে থাকবেন দেখেন।